বন্ধুরা একদম ফ্রেশ লইট্টা মাছ, লইট্টা মাছ উঠতি। বন্ধুগণ, আজি আগে দিয়ে চট্টগ্রাম বদ্দারহাট। আজি এডে কি কি মাছ উঠতি দেখাইম। বিশাল বড় একখান বাজার। লাল হুরাল, হই হুরাল তিনিও হাসি ফুরে গিয়ে গুই। ইনএলদি সবচাইতে এক্সপেন্সিভ মাছ এডে ছয়শো, সাতশো, আটশো এবং কি বারোশো টাকা মাছ পর্যন্ত। ইউত কেসকি মাছ বেচে দেখা বা সত্তর করি। মাছ ইবের ডক ডোল হডিকে স সব চাইতে মজার মাছ হল দিন। এডে হামুর মাছ দেখা যার আরবিক মাছ। তালাপুয়ে বেচে দে দুশো করি, খোরাল বেচে দে ছশো করি। এবার আজ চালানত চৈক্যে মাছ উরুস্তুল ধরা ফজ্জির সাগরের চৈক্যে। বন্ধুরা বলদি গরিবুর ইলিশ, ফাঙ্গাস ফাঙ্গাস। রুই মাছরে প্যাকেট করে করে লাখি দেড় কেজি দুই কেজি আলাইন। লাল ফুফা বেচের সাড়ে তিনশো টাকা করে কেজি লাল ফুফা। হই হুরাল বেচের দে আটশো টাকা করে কেজি। বন্ধুরা বিশাল উগ্র হাতাল মাছ চুলি ফেলার দে দেখায় হত বড় হাতালিবে চুলি ফেলার সব এবে বিশ কেজির সময় তো ন হাতালিবে। প্রতি কেজি আটশো টাকার কমে নবেচিব হাতাল, বিশাল বড় এক হাতাল। ইসা মাছ বেচের ফাবা দুশো করিয়ে না। এ বদ্দারা টিয়েন ওলদি সিটেঙত এন হন মানুষ নাই যে বাজার করি পেলে নোয়াই। এটা কি পরিমাণ মাছ গুস্ত উড়ে ইয়েন হইবার মতো নাই, বাসায় প্রকাশ করন যাইতো না। আই সবজির দোকান দেখার এটা বিভিন্ন রকমের সবজি আসছে। আজি হলদি নভেম্বরের হ তারিখ, ষোলো তারিখ, ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এখন ম্যাক্সিমাম তরকারি আইব শীতকালে তরকারি এটা লব্য দেখা হাজার, আলু দেখা হাজার, মূলো দেখা হাজার, ঝিঙে, ফরুল, কচুরলতি, ইনলদি কয়েল ফাঁকির ডিম, কয়েল ফাঁকির ডিম উগল দি পাঁচ টাকা করি আনা। চট্টগ্রাম বদ্দারহাট দি কেঁচা বাজার মাছ গুস্ত বিয়ে শাদি মেজান বিয়ে আকিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠানের লাই বিখ্যাত। এটা একবারে মুডে যেদিকে মনে হয় এদিকে বাজার গরম যায়। বদ্দারহাট খুবই একখান খুবই একখান ঐতিহ্যবাহী একখান ফুরন বাজার, খুবই ফুরন একখান বাজার বদ্দারহাট। ফুলুটি বেচার এটা ফুলুটি বিশ টাকার বিশ পিস। লাতা কুড়ো আসছি উনি দোয়ান উনি বেচের বড় বড় সাগা। কি সুন্দর চাঁদ উঠতে আজিয়ে, পূর্ণিমাসির চাঁদ। আচ্ছা, বেগুন বালা তাহিবেন, সুস্থ তাহিবেন। তো চ্যানেল ফলো দিয়ে রাখিবেন, যেহেতু বেশি টেঙর চ্যানেল। আল্লাহ হাফেজ।